কাকিমাকে যেভাবে অপমানিত হতে হয়েছে, তারপরে আর এক মুহূর্ত কাকিমার এই বাড়িতে থাকতে না ইচ্ছা করাটাই স্বাভাবিক। আর তার একটাই শর্ত, যারা কাকিমাকে এইভাবে অপমান করেছে তাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়াটাই উচিত ছিল। কিন্তু তারপরেও ঠাম্মি তাদের হয়েই কথা বলছে। এটাই তো আমার খুব অবাক লাগছে, আমি বুঝতে পারছি না কেন। তা তারা কোথায়?
কেন রে, তাদের অন্য কোনো কাজ থাকতে পারে না নাকি? তারা আজ বেরিয়েছে, ওই মেয়েটা এক কাপড়ে বেরিয়ে এসেছে তো, তার জন্য জামা কাপড় কিনতে হবে তো নাকি?
দেখুন, আপনার ছেলে তো তার কোনো দায়িত্বই স্বীকার করছে না। সে তো বলেছে যে তার বউ নাকি মিথ্যে কথা বলছে। তাহলে তার জামা কাপড় কিনতে আপনার ছেলে গেল কেন? আর যার সঙ্গে সে এখনো বিবাহিত, মানে যার সঙ্গে এখনো তার কোনো সম্পর্ক শেষ হয়নি, সে বাড়িতেই থাকে, তাকে ফেলে অন্য স্ত্রীর জন্য জামা কাপড় কিনতে গেল? অসাধারণ। অবশ্য আপনিও মা হিসেবে অসাধারণ।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
এতকাল অনেক অপমান সহ্য করেছে আমার বুড়িমা, এবার আপনি একটু অপমানিত হন। নিজের ছেলের জন্য মুখ তো আপনার পুড়ছে, সেটা তো স্বীকারও করতে চাইছেন না। আমার ছেলে মেয়েকে নিয়ে তো কোনোদিন আমার মুখ পড়েনি, বিশেষ করে আমার মেয়ে যে এত বছর ধরে আপনাদের এখানে রয়েছে, কোনোদিন কি আমার মুখ পুড়েছে বা আপনাদের মুখ পুড়েছে ওর জন্যে? কিন্তু আপনার ছেলের জন্য আপনার মুখ পুড়েছে, শুধু আপনার নয়, আপনার গোটা পরিবারের।
আচ্ছা দাদান, তোমরা এক্স্যাক্টলি কি বলতে এসছো একটু বলো তো।
শোন বুবলাই, আমরা তোর সঙ্গে কথা বলতে আসিনি। তুই এবাড়ির কেউ না। তুই কি ভেবেছিস বলতো? তুই কি এবাড়ির সর্দার হয়ে গেছিস?
বুড়িমা, তুমি যাবে না আমাদের সঙ্গে?
আমার ছেলে মেয়ে দুটোকে রেখে কি করে যাই বলো তো কাকামণি? আর ওরা ওই বাড়িতে গিয়ে কোথায় থাকবে? তোমাদের বাড়িতে তো অত জায়গা নেই। আর তাছাড়া আমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে নতুন ঠাকুরপোর খুব খারাপ লাগবে। এটা শুধু দানের ব্যাপার নয় কাকামণি, এখানে অন্য আরো একটা ব্যাপার আছে। মাথা উঁচু করে লড়াই করার ব্যাপার আছে। যাতে আমি মাথা উঁচু করে বাঁচতে পারি সেই জন্যই কিন্তু নতুন ঠাকুরপো এই বাড়িটা আমাকে লিখে দিয়েছেন। তারপরেও যদি আমি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে কিন্তু এখানে 10 ভূতে একেবারে লুটে পুটে শেষ করে দেবে।
সেটা নতুন ঠাকুরপোর ভালো লাগবে বলো? তারপর কে কোর্ট অর্ডার আনবে, কবে পুলিশ এসে বাকিদের বাড়ির থেকে সরাবে, সেসব অনেক পরের কথা। সেজন্য আমি ঠিক করেছি, ডিভোর্সের পর থেকে আমার দুই ছেলে মেয়েকে নিয়ে আমি ওপরে থাকবো। নিচটায় থাকুক ওরা, মা তার ছেলে ছেলের বউকে নিয়ে সংসার করুক।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।